বেশিরভাগ ওই বিল্ডিং এর, ওই মাদ্রাসার বিল্ডিং এ অথবা স্কুলের বিল্ডিং এ পড়ে থাকে। স্কুলের বিল্ডিং এর পিছনে যাইবেন, দেখবেন শত শত অঙ্ক খাতা, বাংলা খাতা, ইংরেজি খাতা লেখা ছাত্ররা ফালায় কি ফালায় না? মাদ্রাসার পাশে যাবেন, সেখানে দেখবেন বাংলা অঙ্ক ইংরেজি থেকে বেশিরভাগ হলো আরবি খাতা বেশি পড়ে। আরবি একটা খাতা তার পায়ের নিচে পড়েছে, একটু নরম নরম লাগে, পাওটা যেমন কি চুলকানি চুলকানি ভাব। পায়ের নিচে হাত দিল, কাগজটা তার হাতে লাগলো। ডাকাত দলের সর্দার চিন্তা করলো, কাগজটা নরম লাগে কেন? যে পায়ের নিচে পড়েছে পাওটা চুলকায়, কারণটা কি? সে আদবের সহিত কাগজটা হাতে নিলেন, হাতে নিয়ে কাগজটা খুললেন, খুইলে দেখতেছে কাগজটার মধ্যে বাংলা লেখা না, আরবি লেখা না, বাবা ইংরেজি লেখা না, এই কাগজটার মধ্যে লেখা হলো আরবি। ডাকাত দলের সর্দার সে তো ডাকাতি করতে পারে, সে তো বাবা আরবি পড়তে পারে না। সে চিন্তা করতেছে, আহ, এইটার মধ্যে জানি কি লেখা, এটার মধ্যে জানি কি লেখা জানি না। তার মনের মধ্যে একটা কষ্ট লাগলো, হা, 24টা বছর ডাকাতি করি, কোনোদিন ধরা পড়ি না, কত মানুষের ক্ষতি করলাম, কোনো মানুষ আমার কোনো ক্ষতি করতে পারলো না। আজকে এমন একটা কাগজ পায়ের তলে পড়লো, এই কাগজের মধ্যে যে কি লেখা আমি বুঝি না, এর চেয়ে বড় কড়া কপাইল্লা মনে হয় জমিনে আর কেউ নাই। সে মনে মনে চিন্তা করতেছে, কাগজটা নিয়ে আর ডাকাতি করবো না, মার কাছে যাব। আমার মা দেখেছি সকালবেলা ফজরের নামাজের পরে পাঁচ দুয়ারের দরজাটা খুলিয়া কি জানি আরবি পড়ে, ওই মার কাছে নিয়ে দিব, এই আরবির মধ্যে কি লেখা আছে এটা আমি জানবো। এই চিন্তা করিয়া ডাকাতদের সাথীদেরকে বলছে, ভাই, আজকে ডাকাতি করব না, আমার কেন জানি ভালো লাগতেছে না, বাড়িতে চলে যাব, ডাকাতি করব না। সাথীরা বলতেছে, সর্দার সাহেব, আপনি যদি না থাকেন আমরা ধরা পড়ে যাব, বাড়িতে বড় অভাব, বাড়ি থেকে বলে আসছি বিবির কাছে ডাকাতি যেতেছে, পরের সংসারের জন্য অনেক কিছু নিয়ে আসবো, তারা অপেক্ষায় থাকবে। ডাকাত দলের সর্দার বলতেছে, না, আমি আজকে যাব না, তোমরা যদি পারো তাহলে ডাকাতি করো, না হয়তো তোমরাও চলে যাও। ডাকাত দলের সর্দার যখন ডাকাতি করবে না, তার সাথী বর্গ কয়, আমরাও করবো না। যার যার বাড়িতে চলে গিয়েছে। রাত্রে বাজে 12টা। তার দরবারে যাইয়া, আমার দুয়ারের সামনে যাইয়া বলতেছে, মা, তোমার ছেলে আব্দুর রশিদ ডাকে। মা জননী চিন্তা করতেছে, আমার সন্তান তো ডাকাত, তার মিজাজ বড় খারাপ, কোনোদিন এই মায়ার স্বরে আমাকে মা বলে ডাকে নাই, আজকে আমার সন্তানের কি হলো, এত সুন্দর মায়ার ডাক ডাকতেছে।
মা দরজাটা খুলে দিয়েছে, তার কলিজার টুকরা সন্তান ডাকাত দলের সর্দার আব্দুর রশিদ বলতেছে, মাগো, এই যে একটা কাগজ দেখতেছো, দেখো তো এই কাগজটার মধ্যে কি লেখা। আমি তো গো মা পড়তে পারি না, এই কাগজটা তুমি একটু দেখো, এই কাগজটার মধ্যে কি লেখা আছে। মা কাগজটা হাতে নিলেন, খুইলা দেখতেছে এই কাগজের মধ্যে লেখা আছে আমার আল্লাহর তিনটা নাম। কোথায় আছে বাবা আল্লাহর তিনটা নাম? কাগজটার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। মা কাগজটা হাতে নিয়ে পড়লেন, দুটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। ডাকাত দলের সর্দার জিজ্ঞাসা করে, মা কাগজ দিলাম পড়তে, তুমি দেখে কান্দ, কারণটা কি বলো, এই কাগজের মধ্যে কি লেখা আছে? ডাকাত দলের সর্দারের মা বলতেছে, বাবা এই কাগজটার মধ্যে লেখা আছে এমন একজন ব্যক্তির নাম, যেই ব্যক্তির সাথে পৃথিবীর কোনো তুলনা চলে না, যেই লোকটা তোমাকে সৃষ্টি করেছে, আমাকে করেছে, তোমাকে রিজিক দিয়েছে, আমাকে দিয়েছে, এমন পুরা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে রিজিক দেয়। মা তাই নাকি? হ্যাঁ। কি লেখা আছে বলো? লেখা আছে আল্লাহ। আল্লাহকে কয় যে সৃষ্টি করেছে সে আল্লাহ। বলতেছে তার আরেকটা নাম কি? কয় রহমান। কয় আরেকটা নাম কি? কয় রহিম। কয় আল্লাহ চিনলাম, রহমান চিনলাম না, রহিম চিনলাম না। মা বুঝাই দিতেছে, বাবা আল্লাহ হলো তার মূল নাম, রহমান নামের উসিলায় দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে এই দুনিয়াতে যত মাখলুকাত আছে, একজন ঋষির বাচ্চা তাকে আল্লাহ খানা দেয়, একটা হিন্দুর বাচ্চাকেও খানা দেয়, একজন বেনামাজিকেও খাওয়ায়, একজন নামাজিকেও খাওয়ায়, পশু পাখি পতঙ্গ যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমার আল্লাহ খাওয়ায়, শুধু এই নামের বরকতে। মাগো এই নামটা বুঝলাম, রহিম নামটা তো বুঝলাম না, একটু বুঝাইয়া দাও। মা সন্তানকে বুঝায়, বাবা রহিম নামের রহমত, রহিম নামের বরকত, রহিম নামের দয়া জমিনের মধ্যে এটার সিফত আসবে না, এইটার সিফত হবে কঠিন হাসরের ময়দানে। কয় কঠিন হাসরের ময়দান যখন কায়েম হবে, অর্ধ উপরে যখন সূর্যটা থাকবে, পুরা পৃথিবীটা তামার হবে। কয় গরমে মানুষগুলো হাহাকার করতে থাকবে। ওই দিন যখন হিসাব নেওয়া হবে, যারা জমিন থেকে ঈমান নিয়ে কবরে যাবে, এই রহিম নামের উসিলায় তারা জান্নাত পাবে। আর যারা ঈমান লয়ে মরবে না বাবা, তারা কোনোদিন এই রহিম নামের সিফতের দয়া পাবে না।
মা, ইমান লয়া মরতে হলে কি করতে হবে? ডাকাতি ছেড়ে দিতে হবে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এই জমিনের মধ্যে ভালো কাজ করে কবরে যেতে হবে রে বাবা। বলতেছে, মা গো, পৃথিবীর কোনো মানুষ এখন আমার সামনে নাই, একমাত্র তুমি আছো। তুমি সাক্ষী থাইকো, তোমার সন্তান আব্দুর রশিদ আর কোনোদিন ডাকাতি করবে না। তওবা করে নিলাম, আল্লাহ যেন আমাকে মাফ করে, আর কোনোদিন আমি ডাকাতি করব না। যাও বাবা, গিয়ে শুয়ে যাও। মাকে বলতেছে, মা গো, তুমিও শুয়ে পড়ো। ডাকাত ডাকাতের বিছানায় গিয়ে শুয়ে গিয়েছে, চিন্তা করতেছে যে আল্লাহ সৃষ্টি করেছে এই আল্লাহর নাম, যে আল্লাহ আমাকে পালয়, আমাকে খাওয়ায়, ওই আল্লাহর নামটা কোথায় রাখতে পারি? বালিশের নিচে রাখছে, তার ঘুমে ধরে না, মনে হয় বেয়াদবি হবে। আমার আল্লাহ যদি বড় হয়, আমি আমার মাটি বালিশের নিচে কিভাবে রাখবো, বেয়াদবি হবে। এইটা উঠাইয়া আলমারির ভিতরে রাখলেন। আলমারিটা ছিল বাবা তার পায়ের নিচে। এখন সে শুয়ে শুয়ে চিন্তা করতে, যা, এইটা তো আল্লাহর নামটা তো আলমারিতে রাখা যাবে না, তাহলে আলমারিটা আমার পায়ের নিচে, তাহলে আল্লাহর নামটা আমার পায়ের নিচে পড়ে যাবে, এখানেও রাখা যাবে না। সে আবার ওই কাগজটা বাহির করিয়া তাবিজের মতন বানাইয়া রশির মধ্যে লটকাইয়া তারপরে চালের মধ্যে টুলির মধ্যে লাগাই দিয়েছে। আর বলতেছে, আল্লাহ, তুমি যত বড়, তোমার নামকে তত বড় সম্মান করলাম, এর উপরে রাখার মতো ক্ষমতা আমার নাই, যেহেতু সেই টুলির মধ্যে আর কোনো মানুষ উঠতে পারবে না, কারো পা লাগবে না, পিচ দেওয়া হবে না, এই জন্য তোমাকে আল্লাহ আমি উপরে রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখে, সব বুঝে, তবু গুরুত্ব বোঝানোর জন্য ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, যা, আমার রহমতের দরিয়ার মধ্যে কি করেছে, চোট উঠে গিয়েছে, আব্দুর রশিদের হায়াত জমিনের মধ্যে আর নাই, তাকে গিয়ে একটা সংবাদ দে, সে হলো ইমানদার। আজরাইল আলাইহিস সালাতু সালাম আইসা তার কবর তবে 3 হাত সুন্দর বডি থেকে বাবা রুহ নামের পাখিটা যখন নিয়ে গেলেন, সে একটা মরা লাশ হিসেবে পড়ে গেল। সকালবেলা ঘোষণা হয়ে গেল ডাকাত সর্দার মারা গিয়েছে। কিন্তু ডাকাত সর্দার যে ইমানওয়ালা হয়েছে এটা তো পাবলিক জানে না। ওই যুগের সবচেয়ে বড় বুজুর্গ, যার কথাটা মানুষে বিশ্বাস করে মানে, ওই লোকটা আইসা তাকে স্বপ্ন যুগে দেখাইতেছে, আল্লাহ তুমি যাও ওই ডাকাত সর্দার আব্দুর রশিদের জানাজাটা পড়ায় আসো। আল্লাহর ওলি বলতে ওই যুগের সবচেয়ে বড় আল্লাহর ওলি জানাজা নামাজ পড়াইলেন, কবরস্থ করলেন। সকালে যখন যার যার বাড়ি শুয়ে গেলেন, তার মা স্বপ্নে দেখতেছে তার ছেলের নামটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের একটা খুঁটির মধ্যে সুন্দর করে লটকায় রেখেছে।
মা জানতে চায়, আল্লাহ, জান্নাতটার নাম হলো আব্দুর রশিদ। কোন আব্দুর রশিদ? বাবার নাম সহ দাদার নাম সহ যখন দেখলো, দেখতেছো আমার স্বামীর নাম, আমার শ্বশুরের নাম সহ, তাইলে মনে হয় এই জান্নাতটা আমার সন্তানের। আল্লাহর কাছে জানতে চায়, মাবুদ, আমার সন্তান ডাকাত ছিল, খারাপ ছিল, কোন কারণে তাকে মাফ করেছো, এত সুন্দর জান্নাত দিয়েছ, আর এই তাবিজের মতন একটা নাম লটকানো আছে, এইটার কারণ কি? বলতেছে, বাদি, তুমি তো জানো না, তোমার সন্তান ভুল করেছে, অন্যায় করেছে, ডাকাতি করেছে, যখন বিসমিল্লাহ নামের বরকত পাইয়া ঈমান গ্রহণ করে তওবা করে মৃত্যুবরণ করেছে, আমি পিছনের গুনাহগুলো মাফ করে দিয়া এত সুন্দর একটা জান্নাত কেন দিয়েছি জানোনি? কয়, আমার নামকে সম্মান করার কারণে। বাবা, বিসমিল্লাহ আল্লাহর একটা নামকে সম্মান করার কারণে যদি 24 বছর ডাকাতি করে অপরাধীকে যদি আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে তার নাম সহ লিখে রাখতে পারে, যে ব্যক্তি নিজে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 114টা সূরা, 6666টা আয়াত এই বুকের মধ্যে ধারণ করে কবরে যাবে, তাদের অবস্থাটা কেমন হবে? তাদের অবস্থাটা কেমন হবে বলো? বুঝেন না? না বুঝার কারণ আছে। না বুঝার কারণটা হলো আমরা বুঝি না, চিনি না। বাঘ, ছাগলের বাচ্চা পানি খেতে গিয়ে সে ছাগল বাঘ ছাগলের পালের সাথে দৌড়াইতেছে এবং ছাগল থেকেই দুধ খেয়ে বাঘের বাচ্চা বড় হচ্ছে, কিন্তু বাঘ তাকে বুঝাইতেছে, এই বকরিগুলো সরে খেয়ে ফেলবো, তুমি কিন্তু বাঘের না। কয়, কিভাবে বুঝাই, কিভাবে বুঝাই, কিভাবে বুঝাই? এই কিভাবে বুঝাইতে বুঝাইতে একবার বলতেছে, আমাদের দেশে তো বাবা আয়না আছে,
করে না? বাঘ ভাল্লুক পানি খাইতো কূপ থেকে, আর কূপের মধ্যে আগের দিনের মুরব্বী যারা আছেন, কূপে তাকাইলে বাবা ছবিটা ভাসে কি ভাসে না?